কাশ্মীরে সন্ত্রাসী হামলা ঘটনার পর থেকে ভারত প্রতিনিয়ত চেষ্টা করছে পাকিস্তানকে একটা যুদ্ধে জড়িয়ে দেওয়ার জন্য, এবং তারা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি তারা যুদ্ধে জড়িয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন রকম অপপ্রচারও চালিয়েছে। আপনারা নিশ্চয় জানেন যে এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানে এবং ভারতের মধ্যে যে ধরনের একটা সামরিক যুদ্ধে অবস্থা তৈরি হয়েছে, সেটার মূল যে ধরনের নাটক তৈরি করেছে সেটা তৈরি করেছে ইন্ডিয়ার সরকার। অর্থাৎ নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যোগসাজে এই ঘটনাগুলো তৈরি হয়েছে। পাকিস্তানের এই ঘটনাকে বারবার বলেছে যে এটা একটা নিন্দনীয়, এবং সারা ওয়ার্ল্ড এটাকে বলেছে একটা ট্রান্সপারেন্স, একটা স্বচ্ছ তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করতে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের যে জায়গা সেটি হচ্ছে ভারত কোনো কিছুকে তোয়াক্কা না করেই ভারত তার মতো করে পাকিস্তানকে এবং গোটা কাশ্মীরের তাদেরকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিচিত করার চেষ্টা করছে। ইতিমধ্যে কাশ্মীরের কয়েকশো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে, এবং আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই যিনি শাহবাজ শরীফ, অর্থাৎ তার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটাকে ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে। তো এই যে এক ধরনের অবস্থা, ইন্ডিয়া কিন্তু, আমি বারবার বলে আসছি, ইন্ডিয়া কখনো সামরিক যুদ্ধে জড়াতে পারবে না, কারণ তাদের সেই ইচ্ছা বা শক্তি নেই। কারণ তারা রাজনৈতিক এবং ধর্মীয় গেম পারপাস সার্ভ করার জন্য তারা মূলত এই কাজগুলো করেন। আজকের এই আলোচনার খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আলোচনাটি শোনার জন্য সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যের কাছে পৌঁছে দিন। কোনো কিছু পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা একটি খবর দেখেছেন যে ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের যে ইউটিউব চ্যানেল সেটাকে বন্ধ করে দিয়েছে, আর কাশ্মীরের শত শত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে। ইন্ডিয়ার এই যে সন্ত্রাসী কার্যক্রমকে উস্কে দেয় তারা নিজেরাই, এবং এই সন্ত্রাসী কার্যক্রমকে উস্কে দিয়ে অন্যের উপরে দোষ চাপানো হলো তাদের অন্যতম কাজ। ভারত ইতিমধ্যে তারা সারা ওয়ার্ল্ড থেকে যে ধরনের রেসপন্স পেয়েছে, সবাই একটি কথাই বলেছে যে যুদ্ধ বন্ধ হোক বা যুদ্ধের কোনো দিকে না যেয়ে বরঞ্চ গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রান্সপারেন্স বা স্বচ্ছ কয়েকটা প্রতিবেদন করে তাদেরকে খুঁজে বের করে অপরাধীদের শাস্তি দেওয়া। কিন্তু ভারত এটাকে তোয়াক্কা করছে না। এবং এটা সত্য যে নরেন্দ্র মোদী সরকার তার আগামী ইলেকশন এবং তার সবকিছুতেই একটা রাজনৈতিক খেলা খেলার জন্য তিনি কাজটি করতে পারেন। ভারতের গণমাধ্যমগুলা অতি উৎসাহী হয়ে বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে গত 11 বছর ধরে যে ধরনের গেম চালু করেছে, সেটা হচ্ছে এই জনতা পার্টির, যেটা ইন্ডিয়ার যে দল ক্ষমতা আছে নরেন্দ্র মোদী, তার একটা গেম। এবং ইন্ডিয়ার সব হলুদ সাংবাদিকগুলা যেভাবে বা সন্ত্রাসী কার্যক্রমগুলোকে আরো উস্কে দিচ্ছে, সেটাই প্রমাণ। তারা কোনো কিছুকে কোনোভাবেই কোনো কিছু না তদন্ত করে তারা একটি রাষ্ট্রের উপরে সন্ত্রাসী কথা বলেছে। ইভেন পাকিস্তান একথা বলেছে, তারা বিভিন্নভাবেই জর্জরিত, তারা বরঞ্চ সন্ত্রাসী দ্বারা আক্রান্ত এবং তারা অন্তর্বর্তীকালীন তাদের যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে তাদের সাথে তারা প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। সেখানে কেন ভারতকে তারা উস্কে দিবেন? ইতিমধ্যে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, মাত্র 8 বিলিয়ন ডলার, সেই জায়গায় তারা কেন বা নতুন করে যুদ্ধে জড়িয়ে যাবে? তো এই যে ঘটনা, এই ঘটনাগুলো প্রমাণ করে যে নরেন্দ্র মোদী তার আপকামিং যে ইলেকশনগুলো আছে অঙ্গরাজ্যের, সেই অঙ্গরাজ্যের ইলেকশনগুলো বা তার সেই নির্বাচনগুলোতে তার দলের যেন জয়ী লাভ করে বা সেখানে ম্যান্ডেট পায়, তার জন্য তিনি এই কাজগুলো করছেন। কিন্তু নরেন্দ্র মোদী হয়তো এটা ভাবছেন না যে তার এই অবস্থাতে, তার যে অবস্থা তৈরি হয়েছে, সারা ওয়ার্ল্ডে একটি হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমনকি আপনার ইন্ডিয়ার যারা স্বচ্ছ সাংবাদিকতা করেন বা যাদের কথাগুলো মানুষ শোনে, তারাই বলেছে এটা নরেন্দ্র মোদীর গেম। একটি সন্ত্রাসী গোষ্ঠী তারা অনায়াসে যেখানে আপনার লাইন অফ কন্ট্রোল সেই জায়গাটা অতিক্রম করে ভারতের মধ্যে ঢুকে আবার অনায়াসে তারা চলে গেল, এটা তো হতে পারে না। যেখানে 8 লক্ষের কাছাকাছি সেনা, সামরিক, আধা সামরিক বাহিনী যেখানে উপস্থিতি, সেই জায়গায় এই পরিস্থিতি ভারত আসলে ভারত তার কন্ট্রোলিং, তার যে অবস্থা সেটাকে তারা হারিয়ে ফেলেছে। সুতরাং যে ধরনের গেমস নরেন্দ্র মোদী শুরু করেছে, যে শাহবাজ শরীফের তার যে ইউটিউব চ্যানেল সেটাকে বন্ধ করে দিয়েছে, তাহলে এই যে গেম, এই যে মানে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া এবং সারা কাশ্মীর জুড়ে কয়েক হাজার মুসলমানদেরকে সন্দেহভাজন আটক করা, এটাকে বিশ্ব এটাকে অ্যাকসেপ্ট করে না। সুতরাং ভারত যে গেমের দিকে এগিয়ে যাচ্ছে, সেই গেম জনগণ বা ভারত বা পৃথিবী শোনে না।